এদিকে পুরো রেডি হয়ে গেছি। আমাদের বীরভূম ডিস্ট্রিক্টে বিখ্যাত মেলা জয়দেব মেলা, তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই জয়দেব মেলা অনেকটা বড় হয়, তো কোনো বছরই যাওয়া হয় না, এত বড় হয়েছে আজ পর্যন্ত কোনো দিন যাইনি। তো আজকে যাচ্ছি। আমার তিতলির জয়ের এই প্রথম মেলা, এই মেলাটা তো অবশ্যই কিন্তু দেখবেন, আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এদিকে সবাই রেডি হচ্ছে, আস্তে আস্তে সবাইকে দেখাচ্ছি আপনাদের সাথে।
ওরে বাবা, দক্ষিণেশ্বর বরানগর
<laughs> আমরা চলে গেলাম, চলে গেলাম। তো থাকো, তোমাদের খেলনা নিয়ে আসবো, ঠিক আছে?
মানে নদীর এপারেই ভ্যানটা বেশি ছিল।
ঠিক আছে? আমাদের টোটো এই যে, চাপো চাপো সবাই, অবশ্যই আসো,
তাহলে মেজদার গাড়ি, জয়দেবের গাড়ি, তাই তো? তুই কি
চাপো চাপো। এইদিকে আমি জয়ের, এইদিকে আমার, হ্যাঁ আমার জায়গা রাখ। ও কাকি আসছে তাহলে।
তাহলে জয়দেবের নিয়ে নি তাহলে
এই যে কাকা, এই যে পিসো।
তুই কারে নিবি? পঙ্কজরা নে, বালাজির এইখানটা দাঁড়াচ্ছি। হ্যাঁ,
আসলাম,
ওই একটা জলের বোতল নিচে আমাদের
নিচে নিচে তো আসো।
এইখানে পয়সা।
কালকের মতো বসো।
তো নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকে স্বাগত। সারা বছরের একটা বিখ্যাত মেলা হচ্ছে আমাদের বীরভূম ডিস্ট্রিক্টের জয়দেব মেলা। সব জায়গায় খ্যাতনামা এই জয়দেব মেলা। তো আমাদের বাড়ির পাশে, আমরা যে মেলায় আসবো না তা তো হয় না। তো আজকে আসুন আমাদের এই বাংলার সাংস্কৃতিক মেলা আর এই জয়দেব মেলা কেমন, কত বড় মেলা, আসুন আমরা দেখি। সবাইকে নিয়ে চলে এসেছি, দেখতে থাকুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আরো বেশি বলো কিছু।
দারুণ।
এটা হচ্ছে শান্তিহরি গুরু, শান্তিহরির মানে আচার মালা। এই আচার মালাটাই হচ্ছে হরি ভক্তদের মূলধন। দেখে আস, যাও ওই দিক দিয়ে যাও, হ্যাঁ ওই দিক দিয়ে দেখে দেখে বেরো।
ওই যে আপনার পিছনে তিনজন। হ্যাঁ, এই যে নিব, হ্যাঁ নিচ্ছি, একটু দাঁড়ান, আমি নিচ্ছি, আপনাদেরকেও তুলে নেব। হ্যাঁ, তো জয়দেব ঠাকুর মন্দিরে এসে আপনাদের কেমন লাগছে বলুন? হ্যাঁ, যে আজকে ভক্ত দর্শন পাচ্ছেন, এটা বড় জিনিস।
আমাদের খুব ভালো লাগছে। আমরা মন্দির আজকে 3 দিন ধরে আছি। আমরা প্রচার করছি ইসকনের হয়ে।
আচ্ছা
ইসকনের ভক্ত আমরা, ইসকনের জয় পতাকা গুরু মহারাজের দীক্ষিত আমরা। আমরা ইসকনের হয়ে প্রচার করতেও চাই। আপনার মাধ্যমে যদি আমাদের সাহায্য হয় সেটাই খুব ভালো। হরে কৃষ্ণ।
আপনাদের আশীর্বাদ নিয়ে সকলের এগিয়ে যেতে চাইছি। আপনারা না গেলে এগোবো কাকে নিয়ে? 10 লাখে একের বোঝা। কৃষ্ণ বলো, সঙ্গে চলো।
বাবা, হ্যাঁ বলো বলো। তুমি ওই জায়গা দাঁড়াও, এই জায়গাটা আসো। বছরের পৌষ মাসের যে বছরের আমাদের শেষ দিনটা, সেই দিনটাই হয় স্নানের যোগ। সাধু মহাঋষিরা এই দিনটাতে স্নান করে পুণ্য লাভ করেছে। তো এখানে ছিল কবি জয়দেব, পদ্মাবতী। তো সেই তারই অনুকরণে আজ এই মহামিলন মেলার আয়োজন করেছে পূর্বের থেকে, বহু শতাব্দী আগের থেকে এই জয়দেবের মেলা। তো বর্তমান যুগে অনেক লোক সংখ্যা বেড়েছে, প্রযুক্তি বেড়েছে, তারই সঙ্গে পাশাপাশি মানুষের আনাগোনা সবকিছুই বেড়েছে। তো সত্যি এমন একটা মিলন মেলা যা সত্যি সারা বছরে আমাদের এখানে একবারই আসে।
মেলা চত্বরে প্রবেশ করবেন না।
যে কোনো জিনিসের একটা উৎসর্গ থাকে, সেটাই হচ্ছে কবি জয়দেব।
আপনার নিজের জিনিসপত্র নিজ দায়িত্বে রাখুন। বিশেষ করে ব্যাগ ও মোবাইল ফোনের দিকে সর্বদা সতর্ক নজর সঙ্গে সঙ্গে পুলিশকে জানান।
আপনারা সবাই জানেন, অবশ্যই আসবেন।
কোনো প্রকার অসামাজিক কার্যকলাপ করে মেলার পরিবেশ।
মঙ্গলসূত্র মালা নিন 20 টাকায়, লেডিস মানি ব্যাগ নিন 20 টাকা, চেন নিন 20 টাকা, ভ্যানিটি ব্যাগ নিন 20 টাকা, চায়না ব্যাগ নিন 20 টাকা, মেকআপ বক্স।
বাবা আমরা কাপ নেবা। ঠিক আছে,
ঘটিগুলো দেখে ভালো লাগছে, দেখুন সবাই সব জিনিস কিনছে।
কত করে বলো? তো মেলা এসে ঘুরতে ঘুরতে কষ্ট হয়ে গেছে, তা বলে কি খাবি? বলছে একেবারে টাটকা আখের রস, শরীরও ভালো থাকবে, সুন্দর খাবার, আগে মিষ্টি মুখ করাই।
হ্যাঁ।
এই যে, এই যে, এই যে।
একটু তালে তালে হোক।